Siliguri শুল্ক দফতরের আধিকারিকরা গোপন সূত্রে খবর পায় যে ব্যাপক মাত্রায় বিদেশি সিগারেট পাচার হচ্ছে। সূত্র মারফত শুল্ক দপ্তরের আধিকারিকরা হানা দেয় নিউ জলপাইগুড়ি স্টেশনে। ডাউন দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস ট্রেনে তল্লাশি চালিয়ে দুটি ট্যাঙ্ক আটক করে। সেই ট্রাঙ্কের তালা ভাঙতেই বিরানব্বই হাজার পিস সিগারেটের প্যাকেট উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। জানা গিয়েছে, মায়ানমার থেকে চোরাই পথে আসে ভারতে। দিল্লির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এই সিগারেটগুলি, প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।